কানাডার প্রসেসিং টাইম নিয়ে ধারাবাহিক আলোচনার February মাসের আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে এই শর্ট আলোচনায় আমরা বিভিন্ন ক্যাটাগরির আবেদনের February মাস পর্যন্ত, February র ফার্স্ট উইক পর্যন্ত যে হারে প্রসেসিং টাইম লাগতেছে তার একটা আপডেট তথ্য আপনাদেরকে আমরা দিব ইনশাল্লাহ। তবে আপনি যদি অনেক পরে এই আলোচনাটি শোনেন তাহলে সেটার আপডেট তথ্য পেতে হলে আপনাকে সরাসরি আইআরসিসি গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে প্রসেসিং টাইমটা জেনে নিতে হবে। অ্যাট এ গ্ল্যান্সের সবগুলো বিষয়ে তথ্য জানানোর জন্যই মূলত আপনাদের সামনে এই আলোচনাটি। ইউজুয়ালি আপনি নিজেও এই প্রসেসিং টাইমটি খুঁজে বের করতে পারবেন খুব সহজেই যদি কানাডা গভর্নমেন্ট ওয়েবসাইটে আপনি এন্ট্রি করেন। Canada immigration processing times February 2025. Canada's immigration landscape is constantly evolving, and keeping up with the latest IRCC processing times is essential for anyone planning to move to this vibrant nation. তো যারা আবেদন করতে চান নতুন করে এবং যারা অলরেডি আবেদন করে ওয়েটিংয়ে রয়েছেন সবার জন্য এগুলো গুরুত্বপূর্ণ। আমাদেরকে প্রতিনিয়ত অনেক ভাই বোনরা নক করে থাকেন। আজকের আলোচনা শুনে অনেকে প্রশ্ন করবেন যে ভাই আবেদন করেছি 5 মাস আগে, এখনও রেজাল্ট পাচ্ছি না, করণীয় কি? ভাই আপনাকে বলছি বা বলবো আপনাদেরকে যে আমরা এই প্রেডিকশনটা করতে পারবো না যে আপনার কতদিন লাগবে। জাস্ট আপনাদের সুবিধার্থে প্রসেসিং টাইমের আপডেটগুলো আমরা মাসে দুইবার করে আপনাদের সামনে তুলে ধরি, স্ট্যান্ডার্ড প্রসেসিং টাইমটা। তো এর বাইরে কিন্তু অনেকের অ্যাপ্লিকেশন এক ব্যাকলগে পড়ে যায়, সেগুলোর সময় আরও বেশি লাগে। ব্যাকলগে পড়লে আপনারা ওয়ারিড হবেন না, এটাও নর্মাল ম্যাটার, জাস্ট সময় বেশি লাগবে, এই ধৈর্যটুকু আপনাকে ধরতে হবে। তো সিটিজেনশিপ প্রসেসিংয়ের জন্য যারা আবেদন করেছেন, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট হিসেবে কানাডাতে এন্ট্রি করেছেন, এরপরে পরে সিটিজেনের জন্য আবেদন করেছেন, তাদের সেই আবেদন যেটাকে বলা হচ্ছে সিটিজেনশিপ গ্র্যান্ট, এটার জন্য এখন বর্তমানে 8 মাস সময় লাগতেছে। এটি আগে ছিল 7 মাস, 1 মাস সময় এখানে বেড়ে গেছে। জানুয়ারি মাসের তুলনায় এখানে সর্বশেষ এখানে সময় বেশি লাগতেছে। সিটিজেনশিপ সার্টিফিকেটের জন্য যারা আবেদন করেন, সিটিজেনশিপ সার্টিফিকেটেরও প্রয়োজন হয় অনেক সার্ভিস নিতে গেলে, সেক্ষেত্রে এখানে 3 মাস সময় লাগতেছে। রিনাউন্সিয়েশন অফ সিটিজেনশিপ, এখানে সিগনিফিক্যান্ট রিডাকশন 4 মান্থ, নাও এটা 12 মাস সময় লাগতেছে। Search for citizenship records, a notable increase of 9 month to 16 month, possibly due higher demand for backlog. The IRCC is currently sending acknowledgement of receipt for recent applications received prior to January 10, 2025. তো এখন পর্যন্ত যে যারা অ্যাপ্লিকেশন আপনারা পিআর অ্যাপ্লিকেশনে বা আপনারা অ্যাপ্লিকেশন ড্রপ করেছেন, তাদের জানুয়ারি 10 তারিখ পর্যন্ত যেগুলো জমা হয়েছে সেগুলোর জন্য অ্যাকনলেজমেন্ট অফ রিসিপ্টটা ইস্যু করা হচ্ছে। পিআর কার্ড নিয়ে কথা বলি। পিআর কার্ড কারা পান? যারা সিওপিআর নিয়ে, কনফার্মেশন অফ পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে কানাডাতে ইমিগ্রেন্ট ভিসা নিয়ে আসতেছেন, তাদেরকে এন্ট্রি করার পরে মূলত 5 ইয়ার্স মেয়াদের একটি কার্ড দেওয়া হয়। এটি আপনার গ্রিন কার্ড, আমেরিকাতে বলা হয় গ্রিন কার্ড, কানাডাতে বলা হয় পিআর কার্ড। এই পিআর কার্ডটি আপনি সিওপিএনে এন্ট্রি করার পরে আপনার অ্যাড্রেসে চলে যায়। সেক্ষেত্রে এখানে সময় লাগতেছে মাত্র 24 দিন, আগের তুলনায় আর কমেছে। তো এই যে 5 বছর মেয়াদি কার্ডটা আপনি নিলেন, যাদের 5 বছর পূর্ণ হয়ে যাচ্ছে, নতুন 5 বছরের জন্য নতুন করে রিনিউ করার জন্য তারা যদি আবেদন করে তাদের সময় লাগবে 17 দিন। কানাডার একটি গুরুত্বপূর্ণ ক্যাটাগরি হলো ফ্যামিলি স্পন্সরশিপ ক্যাটাগরি। এটা এই সিস্টেমে যারা পিআর আবেদন করেছেন, বিশেষ করে spouse common law partner outside Canada excluding Quebec, অর্থাৎ কুইবেকের বাইরে যারা থাকতে চাচ্ছেন তাদের জন্যে এটি 10 মাস সময় লাগতেছে। Spouse common law partner outside Canada for Quebec, অর্থাৎ কানাডার বাইরে থেকে আবেদন করতেছেন কিন্তু কুইবেক প্রভিন্সে সেটেলমেন্ট নেবেন। রিসেন্ট টাইমে আমাদের এক বোন আমাদেরকে প্রশ্ন করেছেন যে কুইবেকের জন্য তিনি স্পাউজাল স্পন্সরশিপ আবেদন করেছেন। সে বোন যদি আমাদের আজকের আলোচনাটি শুনে থাকেন, এখানে দেখুন, আপনি স্পন্সরশিপ অ্যাপ্লিকেশন যদি জমা দিয়ে থাকেন আর অ্যাকনলেজমেন্ট পাওয়ার পরে আপনার 36 মাস সময় লাগবে, তো 3 বছর সময় লাগবে। মেবি আপনার 1 বছর হয়ে গিয়েছিল, আরও 2 বছর সময় লাগতে পারে। এর ভিতরেও আপনি যে কোনো সময় আপনার ফাইনাল রেজাল্ট পাবেন, আবার 36 মাস পার হয়েও যেতে পারে। অনেকের এরকম ঘটবে, সেটা ব্যাকলগের মধ্যে থাকলে এই ঘটনাগুলো ঘটে। Spouse common law partner inside Canada, যারা ইনসাইড কানাডা থেকে আবেদন করতেছেন তাদের জন্যে এখানে সময় একটু বেড়ে গেছে। A rise of 4 month now 28 month as compare to the January update. এখানে 28 মাস সময় লাগতেছে আর ইনসাইড কানাডা থেকে যদি আপনি কুইবেকের বাইরে থাকতে চান। আর যদি কুইবেক প্রভিন্সে থাকতে চান এবং ইনসাইড কানাডা থেকে আবেদন করে তাহলে এটা ফাইনাল রেজাল্ট পেতে অনেক বেশি সময়, 34 মাস সময় লাগতেছে। প্যারেন্টস গ্র্যান্ড প্যারেন্ট স্পন্সরশিপ, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি আমরা এবছরে তো নতুন করে অ্যাপ্লিকেশন দেওয়া হবে না, আগের যে অ্যাপ্লিকেশন সেগুলোর প্রসেসিংয়ের ক্ষেত্রে study at 24 month outside Quebec, এবং কুইবেকে যারা আছেন তাদের ডাবল সময় 24 মাস 48 মাস সময় লাগবে। Economic immigration processing time updated monthly and weekly. Canadian experience class, অর্থাৎ এক্সপ্রেস এন্ট্রি যে একটি পার্ট কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস, সেটাতে যারা আবেদন করতেছেন তাদের আবেদনপত্র জমা দেওয়ার পরে এখানে বিষয়টা বলি, আপনারা আইটিএ পাওয়ার আগ পর্যন্ত সেটি তো এখানে কাউন্ট হবে না। আইটিএ পাবেন, পাওয়ার পরে আপনি সকল ডকুমেন্ট সহ অ্যাপ্লিকেশন সাবমিট করবেন ইমিগ্রেশন ডিপার্টমেন্টে। সাবমিট করার পরে অ্যাকনলেজমেন্ট অফ রিসিপ্ট পাবেন। এরপর থেকে আরও 5 মাস সময় দিতে হবে। এই বিষয়টা এভাবে আপনার মাথায় রাখতে হবে। ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রাম, যারা কানাডার বাইরে থেকে আবেদন করেছেন তাদের জন্য একই পদ্ধতিতে আইটিএ পাওয়ার পরে অ্যাপ্লিকেশন জমা দিলেন, রিসিপ্ট ইওআর পেলেন, তারপরে আপনার 6 মাস সময় লাগবে। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এক্সপ্রেস এন্ট্রির সাথে বেসড যেগুলো সেগুলোতে 6 মাস সময় লাগবে। এবং নন এক্সপ্রেস এন্ট্রি যে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম রয়েছে সেগুলোতে অনেক সময় বেড়ে গেছে। রিসেন্ট টাইমে সাসকাচুয়ানের এক বোন সম্ভবত আমাদেরকে নক দিয়েছিলেন, তিনি রেজাল্ট পাচ্ছিলেন না। এখানে দেখতে পাচ্ছেন যে নন এক্সপ্রেস এন্ট্রি সেখানে সময় 21 মাস সময় লাগতেছে। আপনি যদি সাসকাচুয়ান নমিনেশন পাওয়ার পরে ভিসার জন্য ইমিগ্রেন্ট ভিসা পাওয়ার জন্য আবেদন করে থাকেন, তাহলে আপনার এখানে 21 মাস সময় লাগতেছে। এটার নর্মাল প্রসেসিংয়ের মধ্যে 21 মাস। আবার যদি কোনো কারণে ব্যাকলগে চলে যায় তাহলে আরও সময় লাগতে পারে। তা অবশ্যই আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, কিছু করার নেই। Quebec skill worker QSW stable at 9 month. Atlantic immigration program, Atlantic immigration এই আটলান্টিক প্রভিন্সগুলোতে যে প্রোগ্রামটি চালু আছে সেক্ষেত্রে আপনার পিআর অ্যাপ্লিকেশন যা সাবমিট করার পরে 9 মাস সময় লাগবে। ফেডারেল সেলফ এমপ্লয়েড পারসন এখানে 48 মাস সময় লাগতেছে। কুইবেক বিজনেস ক্লাস, কুইবেকের যে বিজনেস ক্লাস ক্যাটাগরিটি এখনও চালু আছে, আগেও ছিল, সেক্ষেত্রে 71 মাস সময় লাগবে। স্টার্ট আপ ভিসার ক্ষেত্রে আগে মাঝখানে সময় কমেছিল, 39 মাস এসেছিল, সেটা আবার 40 মাসে চলে গেছে সিওপিআর পাওয়ার পরে 40 মাস সময়। Temporary residency processing times we updated weekly. Visitor visa outside Canada 106 দিন, ইউনাইটেড স্টেটস 100। ভিজিটার ভিসা যারা আবেদন করতেছেন ভালো করে একটু দেখুন, ইন্ডিয়া থেকে আবেদন করলে 106 দিন, ইউনাইটেড স্টেটস থেকে করলে 28 দিন, নাইজেরিয়া থেকে করলে 153 দিন, বাংলাদেশ থেকে করলে 110 দিন থেকে 153 দিন সময় লাগতে পারে। পাকিস্তানিদের জন্য 17 দিন, অনেক কম সময়। ফিলিপাইন্সদের জন্য 18 দিন। ভিজিটার ভিসায় অর্থাৎ কানাডাতে বসেই যদি কেউ কানাডার ভিজিট ভিসায় এক্সটেন্ড বা নতুন করে আবেদন করতে চান সেক্ষেত্রে মাত্র 40 দিন সময় লাগবে, আগের তুলনায় সময় কমে গেছে এখানে। Visitor visa extension, visitor visa extension বলতে যেটা বোঝায় যে কেউ ভিজিটার ভিসা নিয়ে আসেন সেটার এক্সটেনশন দরকার, তো সেক্ষেত্রে 125 দিন সময় লাগবে, অনেক বেশি সময়। সুপার ভিসা, তো প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টদের জন্য যে বিশেষ সুবিধা, এখানে সুপার ভিসার যে সুযোগ, এই বছরের নতুন অ্যাপ্লিকেশন নেওয়া হবে না, আগের যে অ্যাপ্লিকেশনগুলো না সরি সুপার ভিসা চলমান আছে, প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট ভিসা এই বছর হচ্ছে না। সুপার ভিসা আপনারা এখনও করতে পারবেন, তবে সুপার ভিসার সময় বেশি লাগে। ইন্ডিয়া থেকে করলে 128 দিন, ইউনাইটেড স্টেট 225 দিন, নাইজেরিয়া থেকে 44 দিন, পাকিস্তান 68 দিন, ফিলিপাইন 136 দিন। বাংলাদেশ থেকে করলেও আপনার 136 থেকে 175 দিন লাগবে।
Study permit outside Canada, India থেকে করলে এখানে আপনার 15 সপ্তাহ, ইউনাইটেড স্টেটস থেকে করলে 10 সপ্তাহ, নাইজেরিয়া থেকে 8 সপ্তাহ, পাকিস্তান থেকে 8 সপ্তাহ, ফিলিপাইন থেকে করলে 5 সপ্তাহ, বাংলাদেশ থেকে করলে আপনার এখানে 8 থেকে 15 সপ্তাহ সময় লাগবে। Study permit inside Canada, inside Canada থেকে আবেদন যদি কেউ করেন তাহলে 5 সপ্তাহের মধ্যে প্রসেসিং হবে। স্টাডি পারমিট এক্সটেনশন, অর্থাৎ দেখা হলো কারো স্টাডি পারমিটের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে তার স্টাডি পারমিটের মেয়াদ শেষ হয়ে গেছে, পড়াশোনা শেষ হয়নি, সেক্ষেত্রে এক্সটেনশনের প্রয়োজন। সেক্ষেত্রে এখানে প্রসেসিং টাইমটা আপনারা দেখলেন, দেখতে পাচ্ছেন এখানে 112 দিন সময় লাগবে। তো কারো যদি এক্সটেনশনের প্রয়োজন হয় তাহলে কমপক্ষে 4 মাস আগে তার আবেদন করা উচিত। Work permit outside Canada, India থেকে করলে 20 সপ্তাহ, ইউনাইটেড স্টেটস 15 সপ্তাহ, নাইজেরিয়া 15 সপ্তাহ, পাকিস্তান 10 সপ্তাহ, ফিলিপাইন 5 সপ্তাহ। বাংলাদেশ থেকে করলেও আপনার এখানে 15 থেকে 20 সপ্তাহ সময় লাগবে, ব্যাকলগে গেলে আরও বেশি সময় লাগবে। Work permit inside Canada, inside Canada থেকে অনেকের ওয়ার্ক পারমিট নতুন করে করতে হচ্ছে, তাদের জন্য এখানে 120 দিন সময় লাগবে। তো যাদের ওয়ার্ক পারমিটের মেয়াদ আগামী 4 মাস পরে শেষ হবে তারা 4 মাস আগে আবেদন করবেন নির্ধারিত সময়ের মধ্যে, যাতে আপনার রেজাল্ট আপনি পেয়ে যান। আদার অন্যান্য টেম্পোরারি যে সমস্ত প্রোগ্রাম রয়েছে, ETA, electronic travel authorisation, কানাডার সাথে 35টি কান্ট্রির এগ্রিমেন্ট রয়েছে আপনার আইএস ক্যাটাগরিতে, এর মধ্যে অনেকগুলো কান্ট্রি আছে ইউরোপিয়ান কান্ট্রি, তাদের সেখান থেকে আবেদন করলে মাত্র 5 মিনিটে কিন্তু এখানে তার রেজাল্ট পাবেন। আপনাদেরকে বলে রাখি, third world country India, Pakistan, Bangladesh, তাদের সাথে কানাডা ইউটি এর কোনো চুক্তি নেই। এজন্য অনেকেই আপনাদেরকে এখানে অনেক ফ্রড এজেন্সি আমরা দেখেছি যে ইটি এর কথা বলে আপনাদেরকে ভুয়া ভিসা স্ট্যাম্পিং দেখায়, এই ব্যাপারে সাবধান হবেন। Seasonal agriculture worker programme SAWP 8 দিন সময় লাগবে। ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স ক্লাস কানাডা 5 সপ্তাহ সময় লাগবে। তো আমরা আলোচনা একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো এখানে যে কথাটি বললাম যে আজকে যে আলোচনাটি আপনারা শুনলেন সেই আলোচনা যদি 1 মাস পরে শুনে থাকেন তাহলে সেই সময় কিন্তু এই আপডেট টাইমগুলো আবার চেঞ্জ হয়ে যাবে, সেই সময়ের আপডেট আপনাকে জানতে হবে, অথবা আপনি সরাসরি ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে জানবেন। তো আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। আশা করছি তথ্যগুলো আপনাদেরকে একটু হলেও সহযোগিতা করবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।